তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু।
কি বলছিস তুই?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
কি ভাইয়া, ফেসটা চেনা চেনা লাগে? ফেসটা চেনা চেনা লাগবো না, এরা তো হয়েছে লিঙ্ক ব্যবসায়ী।
Control control.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটা ফুল দেখেন, এই ভিডিওতে সবারই লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, আমি কি অনুমতি পাবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ভাই, বাংলাদেশ এমন একটি দেশ, তুমি যদি ভাইরাল হতে চাও তাহলে তোমার আগে লিঙ্ক বের করতে হবে।
কি বলছিস তুই?
আরে মিশা ভাই, অত চাইতেন না, আমি ঠিকই বলছি। কিছুদিন পর পর একটি করে লিঙ্ক বের হয় আর সে ভাইরাল হয়ে যায়, আর ভাইরালের সাথে সাথে তাদের মান সম্মান বিক্রি করে দেয়। ভাই আমি বুঝি না, এদের ব্রেন কি পাছায় থাকে না মাথায় থাকে? এই ভিডিওগুলো কি তার বাবা মায়ে দেখে না?
জানি না।
তার মা বাবা কিভাবে দেখবো? তার মা বাবার চোখ তো টাকা দিয়ে বদ্ধ করে দিয়েছে আর বলে দিয়েছে আমি যা মনে হয় তাই করি গিয়ে আমার বিষয়ে একটা কথা বলতে পারবা না। আমি এখন মারা দিয়ে খাই না কি দিয়ে খাই এটা আমার বিষয়, তুমি শুধু মাসে মাসে টাকা পাবা, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন ভিডিওর পয়েন্টে আসি। আজকে যাদের লিঙ্ক নিয়ে কথা বলবো এই লিঙ্ক গুলো না দেখা পর্যন্ত আপনি আসপোজ করবেন। প্রথমে বলা যাক অজয়াপুর লিঙ্ক নিয়ে। অজয়াপুর লিঙ্কের সময় হয়েছে 1 মিনিট 13 সেকেন্ড। ভাই 1 মিনিট যেমন তেমন করে কাটানো যায়, কিন্তু 13 সেকেন্ড এটা কোনোভাবে সম্ভব না। ভাই পুরাই রাশিয়ান, দেখলে সেন বুঝতে পারবেন।
তাই
ভাই যে দেখেছে সেই বলেছে।
Oh my God.
আরে
আরে অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি আমাকে ফলো করতেছেন।
ফলো তো করবো, আপনি যে লিঙ্ক বের করে দিয়েছেন মানুষে কি আর ধৈর্য কুলায়?
আরে না না
পুলিশ ডাকবো?
না না, পুলিশ ডাকার কোনো দরকার নাই, আমি শুধু আইছিলাম লিঙ্কের সময়টা একটু বাড়াতে। দেখেন নারকেল গাছের ডাব বড় হয়ে গেছে, এখন কে খাবে?
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
এখন আসি রীতি আপুর কাছে। রীতি আপু যেন তেন খেলোয়াড় না ভাই, একটা লিঙ্ক বের করে না, দুইটা লিঙ্ক বের করেছে।
এটা কোনো কথা?
ভাই একটা লিঙ্ক শশা দিয়ে আর একটা লিঙ্ক মানুষ দিয়ে, এটা কোনদিন ভাবা যায়?
কি মানুষ রে বাবা, ছি।
প্রথম লিঙ্কের দৈর্ঘ্য 1 মিনিট 53 সেকেন্ড, দ্বিতীয় লিঙ্কের দৈর্ঘ্য 1 মিনিট 1 সেকেন্ড।
সত্যি? 100% সত্যি।
ঋত্বিকে নিয়ে কি বললো দেখুন।
ভাই শুনেন, মানুষ মাত্রই ভুল, প্রত্যেকটা মানুষেরই ভুল ভ্রান্তি হতেই পারে। এই যে মেয়েটারে নিয়ে যে এরকম করতেছেন, আসলে এটা কিন্তু ঠিক না।
ভাই একবার হইলে মানা যাইতো, এবার নিয়ে দ্বিতীয়বার ভাইরাল।
দ্বিতীয়বার? আচ্ছা ঠিক আছে, তাহলে লিঙ্ক থাকলে
<laughs>
এই রিদি, তোমার তো গাজীপুরের মধ্যে অনেক ফ্যান ফলো, তো তুমি গাজীপুর যাচ্ছ কবে?
খুব শীঘ্রই আমি গাজীপুর যাচ্ছি, দেখা হবে গাজীপুর বাসীদের সাথে।
সবার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই, আমি রিদিকে নিয়ে যাচ্ছি গাজীপুরে।
হ্যাঁ নিয়ে আইসো, অনেক দিন ধরে সবাই অনাহারে আছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এখন আসি জান্নাত তুহাকে নিয়ে। ভাই জান্নাত তুহার লিঙ্ক তো অনেক বড়, তাও আবার মানুষ দিয়ে। ভাই জান্নাত তুহার লিঙ্কের দৈর্ঘ্য 3 মিনিট 21 সেকেন্ড। জান্নাত তুহার ভাইরাল লিঙ্ক নিয়ে কি বললো দেখুন।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই?
জি।
তো এটা কেন ভাইরাল হয়েছিল, কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে। তো নতুন করে আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না, আর এটা আমি তোমাকে বলতেছি আমি এসব নিয়ে কথা বলবো না, তো এইসব কোশ্চেন কইরো না।
আচ্ছা ঠিক আছে, করবো না।
ভাই মিস্টেক কইরা 3 মিনিট 21 সেকেন্ডের লিঙ্ক আপলোড দিছে, আর যদি সরাসরি দিত তাহলে কি হতো?
জানি না।
তোমার ভিডিওতে এত নেগেটিভ কমেন্ট আসে কেন, কারণটা কি?
যারা নেগেটিভ কমেন্ট করে তারা পুরাই নেগেটিভ মাইন্ডের, এটাই হলো কথা। আমি জানি না কেন আসে। আর সব থেকে কথা বলতে গেলে আমি কমেন্ট বক্সে চেক করি না।
ভাই কমেন্ট বক্স চেক করলে তো আর ভিডিও বানাবার ইচ্ছা হবে না, কমেন্টে যে গালি দেওয়া দেয়, তাই না?
ঠিক বলেছো।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু তুমি জিতছো।
আর এটাও বলবে আম্মুর বলে একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, সেটি দেখতে হবে।
কি বলছিস তুই?
এখন আসি মিস চকলেটকে নিয়ে। ভাই মিস চকলেটের লিঙ্ক তো অনেক বড়, 2 মিনিট 33 সেকেন্ড।
মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, Allah seriously নিয়ে নিছে।
মজা করে বলছিলাম 10 সেকেন্ডের লিঙ্ক বের করব, আর করতে করতে 2 মিনিট 33 সেকেন্ড হয়ে গেছে। আমি ভাবতেই পারি নাই সময় কোনটা চলে গেছে।
এটা কোনো কথা?
ভাই দেখেন টাকা নিল, ওর সাথে নতুন করে লিঙ্ক বের করতে হবে। ভাই একটা লিঙ্ক বের করতে হলে কতটা যে কষ্ট করতে হয়, তাই না?
কি বলছিস তুই?
এদের যদি লিঙ্ক চান তাহলে এই ভিডিওতে একটি কমেন্ট করেন, কমেন্টে দিয়ে দেওয়া হবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।